বাড়িতে চিকেন বা মুরগির মাংস যেটাই বলুন না কেন, আমরা তো সবাই রান্না করি, কিন্তু এক একজন এক একভাবে রান্না করি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁশকোড়ল দিয়ে চিকেনের রেসিপি। তো বাঁশকোড়লটা আমি এখানে প্রথমে কেটে ধুয়ে একেবারে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। বাঁশকোড়লটা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলে ভালো, কারণ অনেকগুলো বাঁশকোড়ল দেখা যায় একটু তিতকুটে হয়। তো আপনি যদি ভাপিয়ে নেন তাহলে সেই তিতকুটে ভাবটা আসার সম্ভাবনা থাকে না। তো যাই হোক, আমি বাঁশকোড়লটা ভালো করে ভাপিয়ে নিয়েছি। তারপরে যেখানে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়েছি তেজপাতা, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার না হাতা দিয়ে রান্না করতে খুব একটা ভালো লাগে না, আমি চামচ দিয়ে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু যাই হোক, আজকে হাতা দিয়ে রান্না করছি। আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো বাটা মশলার মধ্যে ছিল জিরা, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর অল্প একটু পেঁয়াজ বাটাও ব্যবহার করব, কিন্তু সেটা পরে ব্যবহার করব। তো প্রথমে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি, কারণ আমার না শিলনোড়ায় বাটা মশলাটা একটু বেশি ভালো লাগে।
কষ্ট
তো হলেও যেটা রান্না করছি সেটা স্বাদটা যেন একদম প্রপারলি আসে, সেটাই আসলে প্রয়াস। তো সেজন্য আর ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করতে ইচ্ছে করে না। বিশেষ করে কোনো মাংস রান্না করলে কিন্তু আমি চেষ্টা করি একটু শিলপাটায় বেটে মশলাটা ব্যবহার করতে। তো শিলপাটায় কিন্তু মশলাটা বেটেছি। তো এখন এখানে যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটাও কষানো হয়ে গেছে, পেঁয়াজ বাটাটা। তো আর এখন এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা। তো আমি মশলাটা কিন্তু যথেষ্ট সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছি।
গুঁড়ো মশলার মধ্যে আমি কিন্তু ব্যবহার করেছি লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ।
গুঁড়ো মশলাটা একটু হালকা তেলের মধ্যে কষিয়ে আমি এখন অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিচ্ছি আগে যে কেটে রেখেছিলাম চিকেনটা, কেটে ধুয়ে রাখা চিকেনটা আমি এখন দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এখন চিকেনটা ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। চিকেনটা একটু সময় নিয়ে আস্তে আস্তে হালকা ঝাল দিয়ে কষিয়ে নিতে হবে। চিকেন না শুধু, আপনি প্রতিটা তরকারি যত ভালোভাবে কষাবেন, এই মশলা কষানোতেই কিন্তু আপনার তরকারির স্বাদটা ডিপেন্ড করবে। আপনি যত ভালো কষাবেন ততই কিন্তু তরকারিতে স্বাদ আসবে। এই কথাটা আমি সব সময় বলি, যত কষানো ভালো হবে ততই তরকারিতে স্বাদ আসবে। তো আমি আপনাদেরকে একটু ফাস্ট করে দেখাচ্ছি, কিন্তু আমি এটা অনেক সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম অল্প অল্প জাল দিয়ে। তো আমার কিন্তু চিকেনটা মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো হাতাটা দিয়ে না রান্না করতে আমার বেশ অসুবিধা হচ্ছিলো, কিন্তু তারপরেও চেষ্টা করছিলাম, কারণ চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো আমিও চেষ্টা করছিলাম এই কাঠের হাতাটা দিয়ে রান্না করতে। তো আমি খুন্তি দিয়ে রান্না করতে না আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আজকে একটু চেষ্টা করলাম। তো কথা বলতে বলতে আমি এখানে কিন্তু যে বাঁশকোড়লটা সেদ্ধ করে রেখেছিলাম সেই বাঁশকোড়লটাও দিয়ে দিয়েছি এবং সেটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা একটু
ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। এভাবে কিন্তু আমি বেশ কয়েকবার চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম বাটা গরম মশলা, এটাও কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি। গরম মশলা বাটাটা দিয়েও কিন্তু চিকেনটা আমি বেশ কিছুক্ষণ আরও কষাবো। এটা কিন্তু এখনও কষানো কমপ্লিট হয়নি, কারণ বাঁশকোড়লটা আর একটু কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, না হলে বাঁশের যে একটা ঘ্রাণ থাকে সে ঘ্রাণটা যাবে না, তাই একটু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি বেশ কতক্ষণ কষিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কিন্তু জলটা গরম জল ব্যবহার করেছি, কারণ যে কোনো রান্নায় আসলে একটু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
তো
আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। তো আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এখন এখানে ছড়িয়ে দিব বিলেতি ধনে পাতা, কারণ এখন তো আসলে শীতকালীন ধনে পাতা পাওয়া যায় না।
পাহাড়িরা
কিন্তু এই রান্নাটায় ফুজি নামের এক ধরনের পাতা ব্যবহার করে, এটা অনেকটা ধনে পাতার মতোই দেখতে, যেটা জুমে চাষ করা হয়। আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।